হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো এভরিওয়ান, অনেকদিন ধরেই যাবত টিউটোরিয়াল দেওয়া হচ্ছে না। রিসেন্টলি আমি আমার জব নিয়ে একটু ব্যস্ত ছিলাম, যার জন্য হয়তো টিউটোরিয়াল দেওয়া হচ্ছে না। সো আজকে একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সো যারা আমার অলরেডি সাবস্ক্রাইবার আছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, আর যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন তাদেরকে welcome. So আজকে আপনাদের নতুন কিছু দেওয়ার জন্য চলুন শুরু করে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে।
Hit the subscribe button and press the bell icon and for more videos.
তো এভরিওয়ান, চলে আসলাম ইন্ট্রোর পর। সো মেবি আজকে আপনাদের কাছে যেই সম্পর্কে বা যেই স্ট্যাটাসটা আপনাকে আজকে দিতে আসছে, দেন আপনাদের যে অ্যাপসটি আপনাদেরকে দিতে আসছে সেই অ্যাপসটি আমার মাথার উপরেই দেখেন একটি অসাধারণ পেন্টিং লোগো শো করতেছে। দেন আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, উপরে তাকিয়ে দেখেন অসাধারণভাবে একটি পেন্টিং শো করতেছে। রিসেন্টলি এই পেন্টিংটা আপনারাও ইউজ করতে পারেন। সো এভরিওয়ান, এটা আপনারা কিভাবে ইউজ করবেন, দেন কিভাবে সেট আপ করবেন, এভরিথিং আমি আপনাদেরকে ডিটেলস বলে দিব, দেন ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিও ডিসক্রিপশন বক্সে এই অ্যাপসটির লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে অবশ্যই অবশ্যই আপনারা ডাউনলোড করতে পারবেন। সো ডাউনলোড করলে কিন্তু হচ্ছে না, আগে আপনাদের কাজটি বুঝতে হবে, তারপর অ্যাকচুয়ালি ডাউনলোড করতে হবে অ্যান্ড অ্যাপসের এভরিথিং কাজটা করতে হবে। সো কেউ বোরিং না ফিল করলে অবশ্যই কাজটি দেখতে থাকেন ফার্স্ট থেকে লাস্ট। তো চলেন দেরি না করে শুরু করা যাক। সো আমি ফার্স্ট এই অ্যাপসটি আপনারা কোথায় খুঁজে পাবেন, দেন আপনারা প্লে স্টোরে এটা অ্যাভেলেবেল আছে, দেন প্লে স্টোরে খুঁজে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা রেটিং পয়েন্ট সহ S U T U টাস sorry S T R T U status bar status bar এই অপশনটি লিখে সার্চ করলেও আপনারা প্লে স্টোরে খুঁজে পেয়ে যাবেন খুব ইজিলি ভাবে। তারপরেও আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, কেননা আমাদের ভিডিও রুলসটি আমরা যে সম্পর্কে দিয়ে থাকি আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই অবশ্যই দেওয়া থাকবে। সো আমরা এই অ্যাপসটি দেখে নিই। এখানে আপনারা পাচ্ছেন status bar noodles custom colour and background. So আমার যেহেতু ডাউনলোড করা আছে তার জন্য সো এভরিওয়ান, আমার যেহেতু ডাউনলোড করা আছে তার জন্যই ওপেন দেখাচ্ছে। দেন আমি ডাউনলোড করে রেখেছি অলরেডি, আপনাদেরকে দেখিয়ে দিব, দেন কাজ সম্পর্কে বুঝিয়ে দিব বলে। সো দেখেন এখানে আপনারা খুব ভালো একটি Apps খুঁজে পেয়ে যাচ্ছেন। দেন আপনাদের ফোনকে দেন প্রফেশনালি আপডেট একটা কোশ্চেন ইউজ করার জন্য আপনাদেরকে আপডেট কিছু উপভোগ করছি Apps Creator Ridoy এই চ্যানেল পক্ষ থেকে। সো সবাই এই চ্যানেলের সাথেই থাকবেন। তো এখানে আমরা ওপেন অপশনে ক্লিক করব, এখানে ওপেন বারটাতে ক্লিক করব। সো আমরা ওপেন বারে ক্লিক করলাম। ওপেন বারে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি প্লেস শো করবে। সো এগুলো হচ্ছে আপনাদের অ্যাড, আপনাদের এটা বুঝতে হবে রিসেন্টলি অ্যাড। এখানে আপনি যেখানে ক্লিক করবেন না কেন আপনাদেরকে অনেক সোশ্যাল মিডিয়াতে নেওয়া হবে। এটা আপনাদেরকে ফিজিক্যালি বুঝতে হবে। এটা আপনাদের ফোন সম্পর্কে আপনাদের অনেকটাই ধারণা হতে পারে, কেননা যে কোনো সোশ্যাল মিডিয়াতে ইউজ করলে আপনারা যেই লিঙ্কে যাবেন বা যে কোনো একটা প্রফেশনাল জায়গায় ইউজ করবেন, আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করতে পারে, দেন অ্যাড শো করতে পারে। তার জন্য আপনারা ওটার উপর ক্লিক করে ওই পেজে যাবেন সেটা কখনো হতে পারে না। আপনাদের বুঝতে হবে যে পেজটাতে আপনি আসছেন সেটা কি অরিজিনালি না লিগালি। সো এখানে অ্যাড বুঝেই যেতেছে। দেন আমরা ব্যাক করে যাব। ব্যাক করার পর আবার ব্যাক করব। তো এখন দেখেন অ্যাপসের অরিজিনালি ইন্টারফেসটা আপনাদেরকে শো করতেছে আপনাদের সামনে। তো ফার্স্টে আসছে অরিজিনাল প্রমোনিয়াল সেটিং, স্টোরি রিমুভস অ্যাডস, তো রেটিস মুভিজ, এখানে সব কিছুই শো করতেছে। দেন এটা যদি এই অপশনটা যদি এনাবেল না থাকে, ফার্স্ট এই অপশনটা এনাবেল। সো এভরিওয়ান, আমি এনাবেল করে নিয়েছি। তারপর ফার্স্ট আমরা উপরে ক্লিক করব, যে এই অপশনটা দেখছেন নীল কালার আইকনের উপরে যে অপশনটা, এটা ইউজ করব। সো আমি এটাতে ক্লিক করছি, এই তো এভরিওয়ান অ্যাড শো করছে। দেন অনলাইন অ্যাক্টিভ থাকলে অবশ্যই অবশ্যই অ্যাড শো করবে, কেননা এখন অ্যাডই হলো অনেক কিছু। দেন তাও আপনাদের বোরিং ফিল করতে হবে না, আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়াতে গেলে অবশ্যই অবশ্যই অ্যাড শো করবে, তাতে আপনারা বোরিং ফিল করতে পারবেন না। যারা বুঝেন তারা স্কিপ করে হয়তো চলে আসতে পারেন, আর যারা না বুঝেন অ্যাডের উপরে ক্লিক করে অনেক সোশ্যাল মিডিয়ায় ঘুরে ফাও এমবি নষ্ট করেন। তার জন্য বোঝার জন্য আছে Apps Creator Ridoy, এভরিথিং বুঝতে পারবেন। তাই এই চ্যানেলের সাথেই থাকবেন। এভরিথিং অনলাইন সম্পর্কে এভরিথিং আপডেট পেতে অবশ্যই অবশ্যই Apps Creator Ridoy এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মনে করব আপনাদের অনেকটা অনেকটা উপকারে আসবে আপনাদের ফোনকে হ্যান্ডেল করার জন্য অ্যান্ড কন্ট্রোল করার জন্য। সো তার জন্যই আছে Apps Creator Ridoy. তারপরে এখানে আপনি দেখতেছেন অনেকগুলো কালার শো করতেছে। সো আপনি এখান থেকে কালার অপশনটি একটু হাই বা লো করে নিতে পারেন। সো আমি এতটা হাই লো করছি না, আপনাদের যতটা ফোনের সেট আপ ভালো লাগবে দেন আপনারা হয়তো বুঝবেন নিজের কাছে যে কতটা ভালো লাগছে ততটা করে নেবেন। তারপরে যেই অপশনগুলো দেখছেন রেড ব্লু হোয়াইট অনেক ধরনের এখানে আছে। অ্যাকচুয়ালি আমি এটা দিচ্ছি, দেখেন এটা আমার কত সুন্দর একটি status bar হয়ে গেছে। দেন আপনি যখন আপনার ফোনটা কোথাও বের করবেন, দেন অনেকটা প্রফেশনাল সিস্টেমে আপনারা দেখতে পারবেন। সো আমি এটা ভালো লাগছে না, এটা দিচ্ছি। আজকে ফার্স্ট ডে আমরা ফার্স্ট নিচ্ছি, লাস্ট ডে এটা নিচ্ছি, আপনাদের কাছে যেটা ভালো লাগে। রিসেন্টলি যারা রাতে মোবাইল ইউজ করেন তাদের জন্য আমি মনে করব অবশ্যই অবশ্যই সূর্য আইকনটা বেটার হবে, কেননা তাহলে সকালের কথা অবশ্যই অবশ্যই মনে থাকবে। হয়তো অনেকেই মোবাইল টিপতে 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 ভিডিও দেখতে দেখতে রাত পার করে দেন, সেটা খুব খারাপ অভ্যাস, কেউ এই অভ্যাসটা করবেন না। তাহলে আপনার আমি এটা দিয়ে রাখছি, কেননা আমি যদি রাত্রে আপনাদের জন্য অনেক কষ্ট করে টিউটোরিয়াল বানিয়ে থাকি, তার জন্য আমার সকালটাকে মনে রাখতে হয়, তার জন্য আমি এটা এই আইকনটা অবশ্যই অবশ্যই আমি লাগিয়ে রেখেছি। আমার কাছে এই আইকনটা ভালো লাগে। যদি আপনাদের এটা ভালো না লাগে আপনারা অন্য কিছু ইউজ করতে পারবেন। এখানে অনেক রকমের ব্যাকগ্রাউন্ড আছে, যারা খুঁজে না পান মোর অপশনে ক্লিক করলে আপনারা সব কিছু খুঁজে পাবেন। দেন আমি এভরিথিং অলওয়েজ দেখিয়ে দিয়েছি, আমি মনে করবো না যে কোনো প্রবলেম হবে। সো বুঝতে কোথাও প্রবলেম হলে বা অ্যাপসে কোনো সমস্যা হলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের জন্যই আছি। দেন আপনাদের কমেন্ট অবশ্যই অবশ্যই রিপ্লাই করব। সো যারা আমার সাথে আছেন, যারা আমার ভিডিও দেখেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সো এভরিথিং ভিউয়ার্স, সো আজকে ছিল এই নিয়ে টিউটোরিয়াল। আমি মনে করব টিউটোরিয়ালটি আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে। দেন একটা আপডেট কোনো কিছু দিতে পেরেছি আমি, এটা মনে করব। সো আমি একটা ডান করে রেখেছি প্রজাপতি, এটা এখন ভালো লাগছে আপনাদের কাজিন, দেন আপনাদের জন্য। সো এই ছিল আজকের টিউটোরিয়াল। দেন আপনারা যদি কোথাও না বুঝে থাকেন বা কোথাও প্রবলেম হয় অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট অপশনে। এখানে কমেন্ট করলে আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই, আমি অনলাইনেই থাকি, আপনাদেরকে অবশ্যই অবশ্যই সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো আপনাদের বেশি কোনো কাজ থাকলে আপনারা যেই কাজটা না বুঝেন আমাকে অনলাইনে আমার ভিডিও যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন যে ভাইয়া আমাকে এই কাজটা বুঝিয়ে দেন বা এই নিয়ে টিউটোরিয়াল বানান। দেন আমাকে আপনারা কোশ্চেন করতে পারেন, আমি তো আপনাদের জন্যই আছি, দেন আপনাদের জন্যই কাজ করে যাব আশা করি। সো এই ছিল টিউটোরিয়াল, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর একটা কথা না বললেই না, অবশ্যই অবশ্যই যদি আমার চ্যানেল থেকে আপনারা কোনো কিছু শিখে থাকেন চুল পরিমাণ, আমি মনে করবো অনলাইনে এভরিথিং অনেক টিউটোরিয়াল আমার ভিডিও চ্যানেলে আছে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে ঘুরে আসতে পারেন। And please hit the subscribe button and পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন আমাদের প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য। এভরিওয়ান ভালো থাকবেন, সুস্থ থাকবেন and take care. See you viewers.